কি নাম আপনার রামচন্দ্র মিস্ত্রি আপনাদের মন্দিরে দেখলাম একটা বিয়ে হলো আমাদের পালোচক কালী মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না এদের মন্তব্য এটাই তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ কালী মন্দিরে বিয়ে দেওয়া হয় কি নাম আপনার আমার নাম রামচন্দ্র মিস্ত্রি কি নাম আপনার রিয়া সর্দার এত বড় সিদ্ধান্ত কীভাবে নিলেন নিজের ইচ্ছা মানে ভালো লেগেছে তাই করেছি কতদিনের এই ভালো লাগা ভাই পরিচয় কতদিনের দু বছরে ফোনে কথা বলে কি সিদ্ধান্ত নিলে সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছে এটা তো মহিলা তো কি হয়েছে ভালোবাসাটা বড় কথা মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা ভালোবাসলেই সবকিছু হয় এত টাকা কতদিনের এই প্রেম দুগোছর কি রিয়া শর্দার ফোন দিয়ে তাবাক কিsessionId একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য কিন্তু দুজনেই হয়েছে থাকা যায় না সারা জীবন সারা বাড়িতে আমার বাইদে মেনে নিয়ে নিচ্ছে না সাত মাস ছিল এখন মানছে না ওর মা বাবা বলছে থাকতে দেব না ওর সাথে ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে গিয়েছি ওখানে থেকেছি আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই একই কথা থাকতে দেবো না কি করবে এরপর ওর বাড়িতে থাকবো কি নাম আপনার আমাদের বাড়ি লক্ষ্মীকান্তপুর ওরা এসছে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওকে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে দুটো মেয়ে বিয়ে করলো দুটো মেয়ে বিয়ে করে না দেখে নি মোবাইলে দেখেছিলাম অনেক কিছু হয় বাস্তবে দেখলাম আজকের এই দুটো মহিলা দুটো মহিলা একসাথে বিয়ে করলো তারা কি বলছিল বলছিল যে আমরা স্বামী স্ত্রীর মতো আমরা সংসার করব কি নাম আপনার জল